আর যদি সূরাতুল কাহাফ সে তিলাওয়াত করতে পারে, সরওয়ারে দু আলম বলেছেন, কেউ যদি ইয়াউমুল জুমআতে সূরাতুল কাহাফ তিলাওয়াতকারী হয়, তাহলে সে ছোটখাটো আদা রসুন ফিতনা না, সে দাজ্জালের ফিতনাকেও চিনতে পাবে, বুঝতে পাবে এটা ফিতনা। যারা সূরাতুল কাহাফ প্রতি শুক্রবারে পড়বে তাদেরকে দাজ্জালেও তাদের ঈমান নিতে পারবে। সরওয়ারে দু আলম নবী কামাল কর দিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজব দোয়া তিনি শিখাইলেন, উম্মতরে বললেন, আল্লাহ রে বলো, আল্লাহ যে ফিতনা চিনা যায় এটার থেকেও পানাহ চাই, যেটা চিনা যায় না সেটার থেকেও। কত সুন্দর দোয়া আল্লাহ রাসূল শিখাইছে। আমার সাথে দোয়াটা সবাই মিলে পড়েন, আল্লাহুম্মা, আওয়াজ করে পড়েন তাহলে বাচ্চাদের মুখস্থ হয়ে যাবে। জোরে বলেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান, মা যাহারা মিনহা ওয়া মা বাতান। মুহতারাম হাজিরিন, আল্লাহর কালামের সূরাতুল কাহাফ এটা এমন একটা সূরা যে সূরাটা অধিক পঠিত, অধিক তিলাওয়াতকৃত সূরা। কোরআনে কারীমে কিছু কিছু সূরা আছে খুব বেশি পড়া হয়, তাব্বাত ইয়াদা খুব বেশি পড়ে না, কিন্তু এর নিচেই আছে সূরা ইখলাস অনেক পড়া হয়, ফজিলত বেশি, তাই একবার পড়লে 10 পারার সওয়াব বেশি পড়া হয়। অনেক সূরা আছে পড়া হয় না, কিন্তু সূরা ইয়াসিন প্রতিদিন সকালবেলায় তেলাওয়াত করা হয়, কারণ সূরা ইয়াসিন পড়নেওয়ালা সূরা ইয়াসিনের তিলাওয়াতের মাধ্যমে তার আমন সালামাত রবের কাছ থেকে নেওয়ার সুযোগ আছে। এটা আমলি সূরা, তিলাওয়াতের আমল হয়। সূরাতুর রহমান অধিক পঠিত সূরা, ফজরের ওক্তের সময় আগে আগে যখন উঠে যায় তখন বসে বসে সূরাতুর রহমান তিলাওয়াত করা হয়। সূরাতুল ওয়াকিআহ বরকতপূর্ণ একটি সূরা, দারিদ্রতা দূর হয়। প্রতি সন্ধ্যার পরে, মাগরিবের পরে এই সূরা তিলাওয়াত করার সুন্নত আমল আল্লাহর রাসূল রেখে গেছেন। অনেক তিলাওয়াত করা হয়। কিছু কিছু আয়াত আছে বেশি পড়া হয়, আয়াতুল কুরসি অনেক বেশি তিলাওয়াত হয়। সূরা হাশরের শেষ 3 আয়াত খুব বেশি তিলাওয়াত হয়।
সূরাতুল বাকারার শেষ ভাগ খুব বেশি তিলাওয়াত হয়, তিন কুলের আমল অনেক হয়। সকালে সন্ধ্যায় হার নামাজের পরে তিন কুল পড়া হয়। সব সূরা এরকম পড়া হয় না। এই খুব বেশি পড়া যে তিলাওয়াতকৃত যে সূরাগুলা আছে, যেগুলো বেশি তিলাওয়াত হয়, তার ভেতরে একটা সূরা হলো সূরাতুল কাহাফ। অধিক তিলাওয়াতকৃত সূরার ভেতরে সূরাতুল কাহাফটাই বড়, 12 পৃষ্ঠা বিশিষ্ট একটি সূরা, একেবারে 12 পৃষ্ঠা, কিন্তু অনেক তিলাওয়াত হয়, কারণ এর ফজিলত আছে আলাদা। নবীজি বলেছেন যারা প্রতি শুক্রবারে, এই আমার কথাটা শুনলে সুবহানাল্লাহটা অটোমেটিক বেরিয়ে আর কি, না হলে করে চেয়ে থাকবেন। দোনো হাত উপরে তোলেন তো, আপনারা যে শুনতেছেন কিনা চেক করতেছি। দোনো হাত উপরে তোলেন, এক হাত নামান, দুই হাত নামান নাই তো আবার দোনো হাত তোলেন, দোনো হাত একটু নাড়াচাড়া দেন, হাত নামান দোনোটা, জবান খুলে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। শয়তান দূরে চলে যাবে, জোরে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ। এই যেমন আমার দিকে ছিলেন, আমার সাথে ছিলেন, খেয়াল করে শুনলে অটোমেটিক দেখবেন জবান দিয়ে তাসবিহাত বের হইতেছে, খেয়াল করে শুনলে। সূরাতুল কাহাফ সম্পর্কে আল্লাহর রাসূল বলেছেন, কেউ যদি সূরা কাহাফ প্রতি শুক্রবারে তিলাওয়াত করে, আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকেও তাকে হেফাজত করবে। দাজ্জালের ফিতনা হলো এই জমিনে উম্মতে মুহাম্মাদের ভেতরে সবচেয়ে বড় ফিতনার নাম ফিতনায়ে দাজ্জাল। ফিতনায়ে দাজ্জাল থেকে আল্লাহর রাসূল 1500 বছর আগে আল্লাহর নবী দোয়া করছেন, ও আল্লাহ দাজ্জাল থেকে পানাহ চাই। নবীজি দোয়া করছেন কত বছর আগে? আরো 1500 বছর আগে। দাজ্জাল কবে আইব তা তো ঠিক নাই, কিয়ামত কতদিন বাকি আছে তাও আমরা জানি না, কিন্তু আল্লাহর রাসূল 1500 বছর আগেই দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল। আয় আল্লাহ, আপনার কাছে দাজ্জালের ফিতনা থেকে আমি পানাহ চাই। নবীজি দোয়া করছেন এবং নবীজি দোয়া করে নবীজি উম্মতকে দোয়া শিক্ষা দিয়েছেন।
উম্মত দোয়া করবে, আয় আল্লাহ, দাজ্জালের ফিতনা থেকে আমি পানাহ চাই, কারণ দাজ্জালের ফিতনা এই উম্মতের সবচেয়ে বড় ফিতনার নাম হলো ফিতনায়ে দাজ্জাল। সবচেয়ে বড় ফিতনা এটা। এক হাতে জান্নাত আর এক হাতে জাহান্নাম, এক হাতে আগুন এক হাতে পানি। মুসলিম শরীফ এটা নিয়ে আসবে, যে তার কাছ থেকে পানি পান করবে সে দোজখে পড়ে যাবে, আর যে তার আগুনের ভেতরে নিজেরে ফেলেও ইমানে অটল রবে সে আল্লাহর জান্নাতে চলে যাবে। কেমন ফিতনা, ভয়ঙ্কর ফিতনা হবে যে সে মানুষকে হত্যা করবে, হত্যার পরে আবার পুনরায় জীবিত করবে। হাসিনা তো মারছে, কিন্তু জীবিত তো আর করে নাই, ঠিক না? হ্যাঁ, কিন্তু দাজ্জাল মারবে আবার জীবিত করবে। তাহলে এই ফিতনাটা ভয়ঙ্কর না? মেরে ফেলবে আবার জীবিত করবে। শুধু মাইরা জীবিত করবে না, অনেক পূর্বে মারা গেছে এমন মানুষের জিয়ারত করাবে। অর্থাৎ সে মানুষকে বলবে, এই মা বাবা আছে না, কতদিন আগে মরছে? 10 বছর, 20 বছর। মা বাপ দেখতে মনে চায়? মা বাপ কার না দেখতে মনে চায়? দেখতে মনে না চায় কার? সে ভাববে যে হায় হায়, 10 বছর 15 বছর আগে বাপ হারাইছি, আর এখন বাবারে দেখতে পারবো, কত বড় ভাগ্যের বিষয়। দাজ্জাল, ইবলিস, শয়তান তার অনুগত হবে। এই কোনা একজন দাঁড়ায় থাকো ভলেন্টিয়ার, এই কোনা একজন ভলেন্টিয়ার দাঁড় করো এইখানে, পিছনে কারোর কথা কইতে দিবা না। দাজ্জাল তার অনুগত হবে ইবলিস শয়তান, ইবলিস শয়তান দাজ্জালের অনুগত হবে। দাজ্জাল ইবলিসকে বলবে, ওই ওর মা বাবার আকৃতি ধরে ওর সামনে খাড়া হ। ইবলিস শয়তান দাজ্জালের নির্দেশে, এক শয়তানের অনুগত আর এক শয়তান থাকে, যেমন মোদির অনুগত অনেকে শয়তান আছে, আবার সেই শয়তানের অনুগত আরো শয়তান, এই কথা বলেন না, নাই নাই নাই, আছে না নাই? শয়তানের অনুগত শয়তান। দাজ্জালের অনুগত হবে ইবলিস শয়তান খোদ নিজে। ইবলিসকে বলবে দাজ্জাল, এই ওর আব্বা আম্মার আকৃতি ধরে ওর সামনে হাজির হয়। তো ইবলিস বাবা মার আকৃতি ধইরা সন্তানের সামনে এসে দাঁড়ায় যাবে, ধোকায় পড়ে সে দাজ্জালের দলে চলে যাবে। এরকম ধোকায় পড়ে কত বিএনপি আওয়ামী লীগ হয়ে গেছে।
এক দলের মানুষ ধোকায় পড়ে এরকম হয়ে যায় না, এরকম আর কি। এই ধোকায় পড়ে দাজ্জালের দলে চলে যাবে। যে দাজ্জালের দলে চলে যাবে সে দোজখে পড়ে যাবে, সে দোজখী হয়ে গেল, ঈমান নষ্ট হয়ে গেল, দোজখে চলে গেল। আর এর ভেতরে কিছু সূরা কাহাফ পড়নেওয়ালা মুমিন থাকবে, যাদের ঈমান থাকবে বড় মজবুত। এরা বলবে, এতদিন বয়ানে বসে শুনছি তোর মতো একটা দুষ্ট আইব, আজকে চোখে তোরে দেখলাম। এতদিন হইছে ইলমুল ইয়াকিন, আজকে হইল আইনুল ইয়াকিন। তুই যে দাজ্জাল শয়তান রে, এতে আমার কোনো সন্দেহ নেই, আমি তোকে চিনা লাইছি। এই কথা যখন বলবে তো দাজ্জাল তাকে কতল করবে। কতল করার সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। দাজ্জাল রে চিনতে হইব তো, না চিনলে বাঁচবো কেমনে? না চিনে তাহলে আমি তোর মুড়ি দিলাম। এরকম কত শয়তান রে না চিনা, কত মুমিন শয়তানের কাছে মুরিদ হয় না? কে হয় না? না চিনলেই তো সমস্যা। এই কারণে চিনার দোয়াও কার কাছে করতে হয়? জোরে বলেন, চিনার দোয়া কার কাছে করতে হয়? আল্লাহ না চিনাইলে আসলে ফেতনা চিনাও যায় না, মুশকিল। ফেতনা সম্পর্কে লেখাপড়া থাকলে ফেতনা চিনা যায়। এ কারণে সন্তানদেরকে ফেতনা সম্পর্কেও পড়াইতে হয়। আরে না দেখা মাটির নিচের খনিজ সম্পদ যদি লেখাপড়া কইরা দেখান যায়, ফেতনা দেখান যাবে না? লেখাপড়া করাইলে ফেতনারেও চিনান যায়। এই জায়গায় তেলের খনি আছে, এই জায়গায় ইবলিসের একটা চেলা আছে, এটা লেখাপড়া করাইলে পড়াইলে চিনান যায়। এই কারণে এই মাদারেসে কওমিয়াতে, মাদ্রাসাগুলোতে কিতাবুল ফিতান আলাদা করে পড়ায়া তারপরে পাগড়ি দেওয়া হয়। ততক্ষণ পর্যন্ত কাউকে মৌলানার পাগড়ি পরানো হয় না যতক্ষণ পর্যন্ত কিতাবুল ফিতান তাকে না পড়ানো হয়, যেন সে তার ইলম, তার দক্ষতা, তার লেখাপড়ার দ্বারা সে যেন ফিতনা চিনতে পায়, কোনটা জান্নাতের পথ, কোনটা দোজখের পথ, কে জান্নাতে ডাকে আর কে দোজখে ডাকে, এটা যেন দেখলেই চিনতে পায়, কোনটা আসল হাত আর কোনটা ধোকার হাত, এটাও যেন বুঝতে পায়। এর জন্য তাকে কেমিস্ট বানানো হয়, তাকে একজন বিজ্ঞ অভিজ্ঞ পড়াশোনা করায়, তাকে যেমন নকল আর আসল চিনা আলায় সোনার পড়ালেখার মাধ্যমে লেখাপড়া ওইভাবে করানো হয় যে সে যেন হাজার বাপ ধরার পরেও যেন ফের আসল বাপটা যেন বুঝালায়। এজন্য তাকে কিতাবুল ফিতান পড়ানো হয়।
বলবেন তাইলে যে মৌলবীরা ফিতনার ইমামতি করে, ফিতনা পরিচালকের খাতায় যার নাম আছে না, যারা ফিতনা পরিচালক, জমিনের কিছু ফিতনা পরিচালক আছে, লোক তাদেরও আলেম হিসেবে চিনে। বলবেন তাহলে হেরা কারা? হেরাই তো ওই যে কোরআন হাদিসে বর্ণিত ওলামায়ে সু। এদের কাছে কিছু জ্ঞান আছে, কিন্তু তাদের জ্ঞানের দ্বারা তারা সত্যের সন্ধান নয়, অসত্যের ইমামতি করে যায়। এবারে ওলামায়ে সু বলা হয়। কিন্তু যদি কেউ ফিতনা সম্পর্কে লেখাপড়া করে তাহলে সে ফিতনা চিনতে পারবে যে এইটা ফিতনা, এটা ফিতনা। এ কারণেই দেওয়ানবাগি, কুতুববাগি, রাজার বাগি, অনেক বাগি বুগি আছে, যা করে কেউ না চিনলেও আহলে হক যারা তারা চিনে। পীর সাহেব চরমনাই দেওয়ানবাগির বিরুদ্ধে জেহাদের ময়দানে নাম ছিল কি চিন না? না চিন না? হ্যাঁ, ঢাকা শহরের সর্বপ্রথম চরমনাইয়ের মরহুম পীর সাহেব হুজুর নাম ছিলেন। চিনা নামছে না না চিনা নামছে? কারণ উনি তো ওনার উস্তাদ হাফিজি হুজুরের কাছে কিতাবুল ফিতান পড়ছে। ওনার উস্তাদ শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের কাছে কিতাবুল ফিতান পড়ছে, পয়রা ফিতনা চিনা লাইছে। এ কারণে আলেমরাও ফিতনা চিনা আলায়, কারণ তারা কিতাবুল ফিতান পড়ে। ফিতনা কেমনে চিনতে হয় এটাও তারা তাদের উস্তাদের কাছ থেকে শিক্ষা লয়। এ কারণেই তলবে ইলম ছোট হলেও নাস্তিক চিনতে পারে, তুমি এমএ পাস করো নাস্তিক চিনো না, মুরতাদ চিনো না। আর যদি সূরাতুল কাহাফ সে তিলাওয়াত করতে পারে, সরওয়ারে দু আলম বলেছেন কেউ যদি ইয়াউমুল জুমআতে সূরাতুল কাহাফ তিলাওয়াতকারী হয় তাহলে সে ছোটখাটো আদা রসুন ফিতনা না, সে দাজ্জালের ফিতনাকেও চিনতে পাবে, বুঝতে পাবে এটা ফিতনা। যারা সূরাতুল কাহাফ প্রতি শুক্রবারে পড়বে তাদেরকে দাজ্জালেও তাদের ঈমান নিতে পারবে। ছোটখাটো নাস্তিক পুঁটি মাছ এটি তো দূরের কথা, দাজ্জাল তাদের ঈমান নষ্ট করতে পারবে না, দাজ্জালকেও সে চিনবে। এ কারণেই জমিনের ফিতনা যেগুলো আছে তাদের যারা সূরা কাহাফ পড়ে তারা কিন্তু ঠিকই চিনে, যারা কোরআন মজিদের তিলাওয়াত জানে তারা চিনে, যারা কোরআন মজিদের তাফসীর শুনে তারা চিনে, যারা আল্লাহওয়ালা বুজুর্গদের সাথে সম্পর্ক রাখে তারা ফিতনা চিনে।
তারা সকল প্রকারের ফিতনাকে চিনে। এ কারণে প্রত্যেকটা মুসলমানের জিম্মাদারি আর দায়িত্ব হলো প্রজন্মের প্রত্যেকটা সন্তানকে ফিতনা সম্পর্কে তালিম দেওয়া, ফিতনা চিনার জন্য তাকে যোগ্য মানুষ করে গড়ে তোলা। নির্দেশ আমি আইয়ুবের না, নির্দেশ মহান আল্লাহর। ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এতটুকুন জ্ঞান তাকে দিয়ে দাও যাতে সে নিজেকে দোজখ থেকে বাঁচাইবার মতো ক্ষমতা সংরক্ষণ করে, জাহান্নামের ভিতরে যেন না পড়ে যায়। এই কারণে জমিনের যত ফিতনা আছে, এই ফিতনাগুলো যদি আপনি পিতা হয়ে আপনার সন্তানকে না চিনান, আকীদা না পড়ান, তার বিশ্বাস যদি, ইমানি বিশ্বাস যদি আপনি গুড়ায় পানি না ঢালেন, তাইলে সে জমিনের ফিতনা চিনতে পারবে না। সবাই বুজুর্গ মনে করে বসে থাকবে, কিন্তু সবাইকে মনে করবে ও আব্দুল কাদের জিলানী আয়া পড়ছে গো, এই মনে করে নিজের ঈমান আর আমলকে তারা নষ্ট করে দিবে। তো সব ফিতনা চিনা যায় না, কিছু ফিতনা আছে প্রকাশ্য ফিতনা, আর কিছু ফিতনা আছে গোপন ফিতনা। সরওয়ারে দু আলম নবী কামাল কর দিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজব দোয়া তিনি শিখাইলেন, উম্মতরে বললেন, আল্লাহ রে বলো, আল্লাহ যে ফিতনা চিনা যায় এটার থেকেও পানাহ চাই, যেটা চিনা যায় না সেটার থেকেও। কত সুন্দর দোয়া আল্লাহ রাসূল শিখাইছে। আমার সাথে দোয়াটা সবাই মিলে পড়েন, আল্লাহুম্মা, আওয়াজ করে পড়েন তাহলে বাচ্চাদের মুখস্থ হয়ে যাবে। জোরে বলেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান, মা যাহারা মিনহা ওয়া মা বাতান।